আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে মিষ্টি কুমড়ার ডগা কীভাবে রান্না করবেন পারফেক্টলি আপনাদের শেখাবো। এখানে আমি কয়েকটা মিষ্টি কুমড়ার ডগা নিয়ে নিয়েছি এবং কুটে নিয়েছি মিষ্টি কুমড়ার ডগাগুলা। এই যে শাকের মতো কুটলেই চলবে, তবে কুচি কুচি করতে যাবেন না, দাও দিয়ে এরকম কুটতে হবে। এ তো আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, ভিজানোর পর আবার ভালোভাবে ধুয়ে নেব। অন্যদিকে আমি একটি কড়াইতে সিমের বিচি নিয়ে নিলাম। এটা শুকনা সিমের বিচি তেলে ধুপে নিয়েছি। এখানে একটা আলু আমি নিয়েছি। আলুটা দিলে তরকারিটা ঘন হবে, যেহেতু শাকের তরকারি আলুটা মাস্টলি দিতে হবে। এখানে আমি আলু নিয়েছি, আলুটা কুটে আমি সিমের বিচির সাথে অ্যাড করে দিলাম। এবার সিমের বিচি আর আলুগুলা আমি ভালোভাবে ধুয়ে নেব। এ তো ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখানে এক মগ পানি অ্যাড করেছি, কারণ আলু এবং সিমের বিচিগুলো যাতে পারফেক্টলি সিদ্ধ হয় সেই জন্য। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দুই চামচ হলুদ গুঁড়া এবং দুই চামচ মরিচের গুঁড়া এবং দিয়ে দেব দুই চামচ পেঁয়াজ রসুন বাটা। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি রান্না করব, মানে আলুগুলো সিদ্ধ করার জন্য আমি অপেক্ষা করব। এখান দিয়ে মাঝখান দিয়ে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং রসুন কুচি করে নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, দেখুন পানিটা একদম কমে গেছে। আমি দেখলাম প্রায় আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, তাই একটা ডগি মালার সাহায্যে আলুগুলোকে আমি আড়া ভাঙা করে নেব। একদম ভর্তা করতে যাবেন না, আড়া ভাঙা করবেন যাতে ঝোলটা ঘন হয়। সেই জন্য আমি ডগি মেলার সাহায্যে আপনাদের দেখাচ্ছি আলুগুলা আমি আড়া ভাঙা ভেঙেছি, একদম ভেঙে ফেলিনি। এবার যে ধুয়ে রাখা মিষ্টি কুমড়া ডগাগুলো আমি আলুর আর সিমের সাথে অ্যাড করে দিব। আমি এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নেব একটি খন্তার সাহায্যে। এ তো খুন্তির সাহায্যে আমি উল্টে পাল্টিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে আরও দুই মিনিট কষাবো যাতে শাকগুলা মজে আসে। মানে এখানে তো অনেকটা দেখা যাচ্ছে, মজে আসে যাতে কমে আসে, পানিটা বের হয় শাকের থেকে, সেই জন্য অপেক্ষা করবো। দুই মিনিট পর ফিরে আসলাম, শাকের থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়ে গেছে এবং শাকটা কিন্তু অল্প হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এখানে আমি আরও এক মগ পানি অ্যাড করলাম, করে ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য রান্না করতে রেখে দেব। মিষ্টি কুমড়ার ডগা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু খুব ভালো লাগে। আর ডগা শাক সবজি কিন্তু শরীরের জন্য অনেক উপকারী জিনিস, আপনারা অবশ্যই শাক সবজি খাবেন। নিত্য আপনাদের দৈনিক রুটিনে অবশ্যই শাক রাখবেন। এ তো আমি এখানে তেলের কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি একটু মেথি দিয়ে দিলাম, মেথিটা স্মেলের জন্য এবং টেস্টটা কিন্তু ভালো আসে। মেথিটা আমি চেষ্টা করি সব তরকারিতে ইউজ করার, আপনারা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নাই। এ তো এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু ভাজা হলে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। দুইটা জিনিসই খুব ভালোভাবে ভাজতে হবে, দেখবেন স্মেলটা যাতে ভালো আসে। ভাজার মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার নিত্য নতুন রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, পরিবার পরিজন নিয়ে অবশ্যই ট্রাই করবেন। আশা করি হতাশ হবেন না, ভালোই লাগবে। আমার গ্রামীণ রান্নাগুলো আমরা খুব তৃপ্তি করে খাই। এ তো ফোড়নটা হয়ে গেছে, এবার আমি তরকারির মধ্যে ফোড়নটা দিয়ে দিব। এবার নাড়াচাড়া দিয়ে আমি আরও দুই মিনিট রান্না করব। এ তো আমি দুই মিনিটের জন্য এটা আবার একটু রান্না করব। প্রায় আমার রান্না শেষ, কমপ্লিট হয়ে গেছে। এখানে ঝোলটা কমে আসার জন্য অপেক্ষা করতে হবে আপনাদের। এই তো এখানে উপর দিয়ে আমি ধনেপাতা দিচ্ছি। হয়তো অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে শাকের তরকারিতে আবার ধনেপাতা দেওয়ার কি দরকার? ভাই আমি দেই, আপনারাও চেষ্টা করবেন দেওয়ার, কারণ ধনেপাতা আমার খুব প্রিয় একটা জিনিস। ধনেপাতা আমি সব তরকারিতে ইউজ করি। এই তো দিয়ে তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়ার ডগা। আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন, তৃপ্তি করে খেতে পারবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এই তরকারিটা বিশ্বাস করুন আমি আগে খেতাম না, আমার শ্বশুরবাড়িতে এসে আমার এই তরকারিটা রান্না শিখেছি এবং এত টেস্টি, আপনারা খুব অনায়াসে খেতে পারবেন। বিশেষত যারা বৃদ্ধ, মানে বয়স হয়ে গেছে, মাছ মাংস খেতে পারেন না, তাদের জন্য এই তরকারিটা পারফেক্টলি হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।